বন্ধুরা, এই জায়গাটি দেখতে পাচ্ছেন গজনি অবকাশ বনের ভিতরে আমি একটু ঘোরাফেরা করছি, বেড়াচ্ছি। বন্ধুরা আমার, এই গজারি বাগানে খুব সুন্দর লাগছে বন্ধুরা আমার। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গজারি বাগান আমি একটু ঘুরতে আসছি, বেড়াইতে আসছি। দেখেন বন্ধুরা আমার কত সুন্দর লাগছে। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি বন্ধুরা আমার। কত সুন্দর একটি রুট, অটো যাচ্ছে। বন্ধুরা আমার, মোটর সাইকেলও আসতেছে, দেখতেছেন কত সুন্দর বন্ধুরা আমার, কত সুন্দর মোটর সাইকেল।